মাত্র ছয় হাজার টাকা camera, three sixty camera ছয় হাজার টাকায়,
Three sixty degree camera. বন্ধুরা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা, সাথে tripod free.
tripod free, dual memory card supported.
এটা
আমি একটু দেখে দিচ্ছি জি, দুইটা মেমোরি কার্ড একসাথে চালাইতে পারবেন, দুইটা চালাইতে পারবেন।
ডুয়েল মেমোরি কার্ড। ও রে বাবা, মানে লোড লোড যত চাই দিতে পারবেন।
যত ইচ্ছা ভিডিও করেন, যত ইচ্ছা ছবি তোলেন, মেমোরি ভরার কোনো চান্স নাই।
আচ্ছা,
সো এটার সাথে একটা আঠারো পঞ্চান্ন কিট লেন্স দিয়ে দিচ্ছি, যেটা বেসিক লেন্স। এটার সাথে আঠারো পঞ্চান্ন কিট লেন্স এবং এটাতে H D M I cable supported, microphone supported, সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন।
বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকায় প্রফেশনাল ক্যামেরা।
ও মাই গড,
ভাই দুশো পঞ্চাশ দুশো ডি নিতে চায় আপনার ভিউয়ার্সরা, তাদের জন্য এই যে দেখেন দুইশো ডি, দুশো ডি মার্ক টু এবং দুশো পঞ্চাশ ডি, তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল, তিনটাই অ্যাভেলেবেল রয়েছে।
মার্ক টু। আচ্ছা, তিনটাই আছে। আচ্ছা,
আর দুইশো ডির যদি একটু কন্ডিশনটা দেখাই ভাই, কি বলুন, একদম একদম নতুন লাগছে, বক্স থেকে বের করছি এরকম একটা কন্ডিশন।
টিপটপ কন্ডিশন, পুরো টিপটপ কন্ডিশন, একদম tiptop condition.
হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে যদি স্ক্রিনশট দেয়, সাথে সাথে যে আটটা গিফট ভাই পুরাই দিয়ে দিলাম আজকে।
Right right right. তো বন্ধুরা, মানে আপনার মাথা গেছে না আমার মাথা গেছে, তার মানে কাস্টমার মাথা গেছে।
আজকের ভিডিও দেখে যারা ক্যামেরা না কিনবে তারা এই দাম জীবনও পাইব না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা আজকে আবার আপনাদের জন্য একটা এক্সক্লুসিভ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে লেভেল ফোর এ ব্লকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু হিউজ পরিমাণে ইউজ লেন্স, ক্যামেরা এবং ফ্ল্যাশ লাইট আছে। সাথে কিন্তু আজকে যারাই ক্যামেরা কিনবেন পেয়ে যাবেন সাত সাতটি গিফট, আটটি গিফট।
আটটি গিফট, আটটি গিফট।
আচ্ছা, একটা বাড়ায় দিয়েছেন, অনেক ধন্যবাদ।
জি,
তো আমরা আসি ক্যামেরা ভ্যালিতে, আর আমাদের সাথে আছে মাসুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার সকল ভিউয়ার্স ভালো আছে। তো ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেস আবার একটু সহজ করে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna future park, Jamuna future পার্কের level four, block A, shop number তেরো রে।
অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে এই শোরুমটি ভিজিট করতে পারেন। তাছাড়া যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ক্যামেরাগুলো চাচ্ছেন সংগ্রহ করতে, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বডিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে শোরুমের নাম্বারটি। সেখানে ফোন দিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের যদি প্রয়োজন হয় লেন্স লেন্স নিতে পারবেন, ক্যামেরা নিতে পারবেন, অথবা আপনারা কিন্তু যে ফ্ল্যাশ লাইটগুলো কিন্তু নিতে পারবেন। তাছাড়া ক্যামেরার যে কোনো অ্যাক্সেসরিজ কিন্তু বাইরের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো বন্ধুরা শুধু এগুলো না, আপনারা চাইলে কিন্তু নতুন বডিও কিন্তু এখান থেকে কিনতে পারবেন, সব ব্যবস্থা কিন্তু এখানে আছে, নতুন বডি, লেন্স। বাট আজকে আমরা ইউজ মানে ভিডিও করবো ইউজ বডি নিয়ে। তো মাসুদ ভাই, আজকে শুনলাম একটা চমৎকার অফার নাকি দিতেছেন কম টাকায় একদম লেন্স সহ ক্যামেরা, কোন
জি, এটাই ভাই, প্রত্যেকটা বডির আজকে তিন থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তাই নাকি?
জি, পাশাপাশি আজকে চাঁদের ছবি তোলা যায় এমন ক্যামেরা পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
সিরিয়াস?
জি,
আচ্ছা, তো ফার্স্টে আমরা শুরু করি, একটা কোনটা দিয়ে শুরু করব?
আজকে যেহেতু বলছি যে তেরো হাজার পাঁচশো টাকা, তো একেবারে লো বাজেট থেকে শুরু করব।
আচ্ছা,
সো এটা হচ্ছে আপনার নিকনের কুলপ্লেক্স এল তিনশো বিশ, মডেলটা হচ্ছে এল তিনশো বিশ। সো হ্যাঁ, কুলপ্লেক্স জি, এই ক্যামেরাটা দিয়ে আপনারা কিন্তু আপনার চাঁদের ছবি তুলতে পারবেন, চাঁদের ছবি তুলতে পারবেন।
হ্যাঁ, কুল কুলপ্লেক্স, হ্যাঁ, আচ্ছা,
আপনি তিনশো মিটার থেকেও অনেক বেশি, মানে টোয়েন্টি সিক্স এস পর্যন্ত জুম রয়েছে।
ও মাই গড,
সো এটাতে ভিডিও এবং হচ্ছে ছবি দুইটাই করতে পারবেন। সো এটার একদমই ধামাকা থাকবে, সাথে ব্যাটারি এবং চার্জার, এক সেট ব্যাটারি চার্জার একদম নতুন দিয়ে দিব। সো এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় আপনার ভিডিও প্লাস ছবি তুলতে পারবেন।
আচ্ছা, ওকে, next
তারপরে আরেকটা ধামা থাকবে মাত্র ছয় হাজার টাকা camera, three sixty camera ছয় হাজার টাকায়,
three sixty degree camera. বন্ধুরা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা, সাথে ট্রাইপড ফ্রি।
ট্রাইপড ফ্রি, একদম ফ্রি।
এটা ফ্রি দিবেন তো? আচ্ছা, তো মাথাই নষ্ট বন্ধুরা।
তো হ্যাঁ জি।
আচ্ছা, নেক্সটে কি আছে?
তা এরপরে হচ্ছে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার নিকন।
নিকন
নিকন দেখাবো, নিকনের ডি তেত্রিশশো ডি।
ডি তেত্রিশশো
তেত্রিশশো ডির সাথে কিন্তু আপনারা একটা আঠারো পঞ্চান্ন কিট লেন্স পাচ্ছেন। আর এইটাতে কিন্তু সব থেকে মজার ব্যাপার হচ্ছে মাইক্রোফোন পোর্ট সাপোর্টের একটি ক্যামেরা।
মাইক্রোফোন পোর্ট সাপোর্ট করে,
জি, মাইক্রোফোন পোর্ট সাপোর্ট করে। তো মাইক্রোফোন পোর্ট সাপোর্টেড ক্যামেরা, এটাতে আপনারা যারা ভিডিও এবং ছবি দুইটাই কাজ করতে পারবেন। তো প্রাইসটাও থাকবে একদমই রিজনেবল, মাত্র আঠারো হাজার টাকা।
লেন্স সহ আঠারো হাজার টাকা।
লেন্স সহ ক্যামেরা আঠারো হাজার টাকা, মাইক্রোফোন সাপোর্টেড।
এর মধ্যে আবার আটটা গিফট।
জি, আটটা গিফট।
ভাই পাগল হয়ে গেছেন না? আমি পাগল হয়ে গেছি।
না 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 ভাই, আজকে কিন্তু পাগল হওয়ার মতোই অফার দিতেছি, পাগল পাগল বানানো অফার সব।
পাগল পাগল অফার, পাগল বানানো অফার। আচ্ছা ঠিক আছে,
জি জি, পাগল বানানো অফার। আর এটাতে কিন্তু আপনারা যারা ওয়াজ মাহফিলের ভিডিও করেন বা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন তারা অবশ্যই এটা নিতে পারেন। মানে এটাতে মাইক্রোফোন পোর্ট সাপোর্টেড, জি, কম খরচের ভিতরে জি শুরু করতে পারে।
মানে প্রাইমারি লেভেলে কম খরচ যারা, মানে যাদের বাজেট নাই তাহলে তারা কিন্তু শুরু করতে পারেন। জি নেক্সট।
তারপরে নিকনে যারা প্রফেশনালটা চাচ্ছেন, প্রফেশনাল বডি, এমন কোনো অনেক ওয়েট হবে, কারণ এখানে এমন কোনো মানে ইয়ে ইয়ে নাই যে না দিছে, এখানে প্রত্যেকটা অপশন আছে।
ও মাই গড, এত ওয়েট কেন ভাই?
professional metal body, একদম প্রফেশনাল, প্রফেশনাল সেটিং থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন এখানে।
Metal body, মাথায় নষ্ট,
H D M I cable supported, dual memory card supported. আমি একটু দেখে দিচ্ছি, জি, দুইটা মেমোরি কার্ড একসাথে চালাইতে পারবেন, দুইটা চালাইতে পারবেন।
ডুয়েল মেমোরি কার্ড। ও রে বাবা, মানে লোড লোড যত চাই দিতে পারবেন।
যত ইচ্ছা ভিডিও করেন, যত ইচ্ছা ছবি তোলেন, মেমোরি ভরার কোনো চান্স নাই।
আচ্ছা,
সো এটার সাথে একটা আঠারো পঞ্চান্ন কিট লেন্স দিয়ে দিচ্ছি, যেটা বেসিক লেন্স। এটার সাথে আঠারো পঞ্চান্ন কিট লেন্স এবং এটাতে H D M I cable supported, microphone supported, সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। প্রাইসটাও একদম রিজনেবল রাখবো, তার কারণ হচ্ছে এখানে দেখেন মিটারের ছোট্ট একটা দাগ, হ্যাঁ এইটা কিন্তু মিটার চলে গেলেও চলবে ক্যামেরা, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা, একটু স্পেস স্পোর্ট পড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু আনফ্রেশ হওয়ার কারণে প্রাইসটা তিরিশ হাজার টাকার ক্যামেরা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, লেন্স সহ বাইশ হাজার পাঁচশো টাকা প্রফেশনাল ক্যামেরা।
লেন্স সহ বাইশ হাজার পাঁচশো টাকায়। ও মাই গড।
সো জি, এরপরে হ্যাঁ আমরা এখন যাব জাতীয় ক্যামেরাতে, সবার পছন্দের ক্যামেরা, নাম না বললেও সবাই চিনে, সাতশোটি ক্যামেরা, সাতশোটি ক্যামেরা, জাতীয় বডি জাতীয় ক্যামেরা।
আচ্ছা, নেক্সট আমরা একটু এখন যাবো কি ক্যানন, ক্যানন বডিতে, সবার পছন্দের ক্যানন সাতশো। ও জাতীয় বডি, জাতীয় ক্যামেরা। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, সো এরপর এটার কিন্তু আপনার যেটা স্পেশাল এডিশন কিসেক সেভেন I, এটাও অ্যাভেলেবেল রয়েছে।
ওটাও আছে, জাপানিজ এডিশনটাও আছে।
হ্যাঁ, জাপানিজ এডিশনেরটাও আছে। তো এই কিসেক সেভেন I যে বডিটা, এটা কিন্তু মার্কেটে তুলনামূলক এক থেকে দুই হাজার টাকা বেশি বিক্রয় করে, কিন্তু আমরা আজকে যে ধামাকাটা, জি আমরা আজকে যে ধামাকাটা দিব সেটা হচ্ছে আপনার একটা সাতশোটি বডি, চব্বিশ হাজার টাকার একটা বডি, একটা আঠারো পঞ্চান্ন কিট লেন্স পাঁচ হাজার টাকা, কত হয় উনত্রিশ হাজার টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাম রাখবেন। হ্যাঁ আচ্ছা, জি হ্যাঁ, উনত্রিশ হাজার বডি
এখান থেকে ডাইরেক্ট চার হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। My goodness, পঁচিশ হাজার টাকায় আপনি যেটা নেক, এটা নেক আর ওটা নেক, এটা।
এই না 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 ওইটা না, এইটা জাস্ট কিসেক সেভেন I আঠারো পঞ্চান্ন, যেহেতু কম্বো দিব, জি এটা পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আর ওইটা?
আচ্ছা, তারপরে আবার এইটা, এইটাতে যদি যান আপনি আরো কম পাচ্ছেন, মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা কিসেক সেভেন I, এইটাও সেভেন I, মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা কত? মাত্র তেইশ হাজার টাকা। এটা তো কে সিক্স সেভেন I, এটাও সেভেন I. আচ্ছা,
এখন বিষয় হচ্ছে এগুলাতে ডিসপ্লের সাইডে একটু কার্ভ শ্যাডো থাকবে। যাদের বাজেট খুবই কম, ভাই আমার সাতশোটি লাগবে কিন্তু আমার একটু সমস্যা হলেও সমস্যা নাই, তাদের জন্য আসলে এই ক্যামেরাগুলা
ও আচ্ছা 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 আচ্ছা। এখন মাসুদ ভাই যে দামটা বলছেন এটা আসলে এই দাম থাকবে তো?
অবশ্যই ভাই অবশ্যই থাকবে।
আচ্ছা তো বন্ধুরা,
আর আপনার ভিডিও দেখে যদি স্ক্রিনশট দেয়, সাথে সাথে যে আটটা গিফট একদম ফ্রি।
ও আচ্ছা, একমাত্র ভিডিও দেখে আসলে আটটা গিফট, নাহলে কোনো গিফট দিবেন না।
একমাত্র জি আমার ভাইয়ের ভিডিওটা দেখে যে আসবে তার তার ক্ষেত্রেই আটটা গিফট পেয়ে যাবে।
আচ্ছা আমরা গিফট দেখাই দেবো কি গিফট আছে।
জি আচ্ছা, তো তারপরে যেটা দেখালাম তেইশ হাজার টাকা এবং হচ্ছে পঁচিশ হাজার টাকা।
ওকে নেক্সট নেক্সট বডি। হ্যাঁ
এরপরে যারা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বডিগুলো নিবেন, একদম জি একদম ফ্রেশ, একদম like new condition.
এই যে বন্ধুরা দেখেন, একদম super duper fresh condition, new condition, কোনো প্রবলেম নাই।
So এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, এক আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট দিব তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি, তেইশ হাজার পাঁচশো টাকায় শুধু বডি, আর ওটা লেন্স সহ তেইশ হাজার টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকায় সাতশো ক্যামেরা, শুধু বডি, ওটা লেন্স সহ হচ্ছে তেইশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা। সো তারপরে হচ্ছে সাতশোটি আরেকটা ক্যামেরা, এটা লোগোটা জাস্ট একটু উঠে গেছে রংটা, সো একটু আনফ্রেশ যেহেতু প্রাইসটাও রিজনেবল রাখবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, লোগোটার রং উঠে গেছে। হ্যাঁ হুম, মাত্র একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা সাতশোটি ক্যামেরা, এক দেখেন রাবার থেকে শুরু করে সবকিছু এখনো একদম আগের মতো একদম ফ্রেশ।
আচ্ছা সব আছে। আচ্ছা সব আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার টাকা, পাঁচশো টাকায়।
এরপরে যারা প্রফেশনাল মানে প্রফেশনালের ক্যামেরা নিতে যাচ্ছেন, সেমি প্রফেশনাল ক্যামেরা নেন অল্প দামে।
আচ্ছা সেমি প্রফেশনাল ভাই, এটা সেমি প্রফেশনাল করেন, এটা দিয়ে সব কিছু করা যায়,
হ্যাঁ অল্প দামে প্রথমে সব কিছু করা যায়, কেননা ষাট ডি সেকেন্ডারি মিটার, আঠারো মেগাপিক্সেল, হাজার এইচডি, হ্যাঁ সব ধরনের ফ্যাসিলিটি আছে।
এভরিথিং আছে। যদি কেউ চায় ওয়েডিং ফটোগ্রাফি করবে তাও পারবেন।
ওয়েডিং ওয়েডিং এর জন্য সব থেকে বেস্ট একটা ক্যামেরা, কালার গ্রেডিং আছে, জি জি কালার ক্যালভিন রয়েছে আপনার, সাথে সাথে কালার ক্যালভিন দিয়ে বিভিন্ন কালার করে ছবি তুলতে পারবেন।
সবচেয়ে বড় বিষয়ের মধ্যে কালার গ্রেডিং আছে, যেটা অন্য বড় বড় অনেক দামি ক্যামেরা তো থাকে না। জি ক্যালভিন, হ্যাঁ।
তো এইটা হ্যাঁ এইটার এইটা ধামাকা আছে তো ভাই, এটা ধামাকা আছে, একটু দেখান কন্ডিশনটা দেখান।
ও এটা কি লেন্স সহ প্যাকেজ দিচ্ছেন নাকি? কোন কি ভাই? বন্ধুরা ষাট ডি একদম ধামাকা প্রাইজে মাত্র বাইশ হাজার।
হ্যাঁ একদম ধামাকা, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা
আজকে গেছে, আজকে মানে আপনার মাথা গেছে না আমার মাথা গেছে?
ভাই, পুরাই দিয়ে দিলাম আজকে।
তার মানে কাস্টমারের মাথা গেছে,
আজকের ভিডিও দেখে যারা ক্যামেরা না কিনবে তারা এই দাম জীবনও পাইবো না, ঠিক আছে?
তার মানে কাস্টমারের মাথা আজকে হ্যাং করে ফেলবো ইনশাআল্লাহ।
হ্যাং করে দিব জি। সব আজকের নতুন মানে এই স্টকটা কিন্তু আপনার দুই দিন আগে ঢুকছে, তো আমি চাচ্ছি যে এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার করে দিব।
যাক, আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিডিও দেখার এক সপ্তাহ মানে ভিডিও দেখার পরে সাথে সাথে বুকিং করবেন, কারণ অনেক সময় থাকবে না, মেসেজ দিবেন ভাই ক্যামেরা কই।
ভাই, ভাই অনেক আমার কমেন্টস করছিল ভাই দুইশো ডি, দুইশো ডি মার্ক টু, দুইশো পঞ্চাশ ডি আছে কিনা আপনার কাছে?
সব ধরনের ক্যাননের এমন কোনো মডেল নাই যে ক্যামেরা বিলির কাছে নাই, সব ধরনের মডেল অ্যাভেলেবেল আছে।
তাই নাকি? আর দেখান আগে কিছু এই কম্প্যাক্ট বডিগুলো দেখান।
আচ্ছা আমি একটু সাইড ডিটা শেষ করি। এটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ।
আচ্ছা বাইশ হাজার লেন্স সহ, লেন্স সহ বাইশ হাজার।
হ্যাঁ মাত্র এই ডিসপ্লে সাইডে কিছুটা শ্যাডো থাকবে, অল্প শ্যাডো, একটু প্রবলেম থাকবে, কিন্তু একের বার ডিসপ্লে না, মানে হালকা একটু শ্যাডোর জন্য।
আচ্ছা ও আচ্ছা, একটু প্রবলেম আছে, হ্যাঁ হালকা শ্যাডো থাকবে, রাইট।
আচ্ছা এটা দেখেন একদম নতুনের মতো না, এটা চব্বিশ হাজার টাকার বডি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা কোনো শ্যাডো নাই। তেইশ হাজার পাঁচশো বডি, শুধু বডি, শুধু বডি।
বডি অনলি বডি, একদম ফ্রেশ, একদম ওকে থাকবে।
এটা কিন্তু আবার লেন্স পাবেন না বন্ধুরা, এবার কিন্তু রোটেট ডিসপ্লে আছে।
জি না, অনলি বডি, অনলি বডি। হ্যাঁ রোটেট ডিসপ্লে। অনেকে যে ভুলটা করেন ভাই, আমি তো লেন্স সহ দেখছি, আসলে লেন্স সহ
আচ্ছা আচ্ছা, এই এই উপরে আই ক্যাপটা দিয়ে দিবেন না?
আই ক্যাপটা দিয়ে দিব। এখানেই তো আমাদের হচ্ছে আটটা গিফট থাকে টোটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব মানে তো আসলে এগুলো বডি যখন আসে এগুলো থাকে না।
আপনি লেন্স এবং বডি নেন, আমি ফুল কম্বো আটটা আটটা ইয়া সহ গিফট সহ দিতেছি।
ওকে ওকে ওকে,
আচ্ছা এরপরে যাব একদম ফুল ফ্রেমে। এখন অনেকেই ভিডিওতে ওয়েট করতেছেন ভাই ফুল ফ্রেম দেখান, six D six D সবার পছন্দের, এটাও জাতীয় ক্যামেরা বলে।
full frame, full frame, full frame, full frame, full frame. আমি বলি ফটোগ্রাফি করছে, বাট সিক্স ডি ব্যবহার করেন এরকম মানুষ খুব কম, যারা প্রফেশনাল বড় ফটোগ্রাফি করছে।
খুব কম, সবাই শুরু করছে। জি, শুরু করতে হলো একটা ফটোগ্রাফার একদম শুরু থেকেই সিক্স ডি দিয়ে শুরু করে,
বন্ধুরা আমি বলি, আপনারা অনেকে আছেন কিন্তু শর্ট ফিল্ম করেন, যে মানে নাটক শুট করেন, নিজে নিজেরা নাটক বানান, তারা কিন্তু এই সিক্স ডিতে কিন্তু নাটক বানাতে পারবেন আপনারা। এটা কিন্তু ফুল ফ্রেম বডি, একটা সম্পূর্ণ ফুল ফ্রেম বডি, রাইট?
সম্পূর্ণ ফুল ফ্রেম বডি। আচ্ছা দেখেন এখানে পলিগুলো দেখেন, এখনো পলি উঠানো হয় নাই।
আচ্ছা, এত ফ্রেশ কে ভাই?
এই যে পলি, এই যে পলি, একদম ফ্রেশ বডি। প্রাইসটা থাকবে কত জানেন? আপনার এই বডিটা রেগুলার প্রাইস দোকানে আমরা সবসময় বিক্রি করছি আপনার চল্লিশ হাজার টাকা, আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা six D body.
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ? Serious?
Seriously ভাই, এরকম ফ্রেশ কন্ডিশন।
এরকম ফ্রেশ কন্ডিশন?
পলিগুলো দেখেন একটু ভিউয়ারদেরকে, পলিগুলো দেখেন, এখনো পলি উঠানো হয় না, একদম ফ্রেশ বডি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা
এগুলা কিন্তু এই ভিডিও মানে ভাইয়ার ভিডিও উপলক্ষে কিন্তু অফারটা, যারা নিবেন, আমি আবারও বলি, আগে অর্ডার করলে আগে পাইবেন, পরে কিন্তু বলবেন যে ভাই আপনারা ভিডিওতে বলেন পরে নাই হ্যান ত্যান, এগুলো বললে হবে না।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব?
সারা বাংলাদেশ ডেলিভারি হবে এবং ডেলিভারি চার্জ ফ্রি, যেহেতু বাংলাদেশের অবস্থা এখন একটু খারাপ।
আচ্ছা, আমরা আরেকটু তাড়াতাড়ি করবো, যেহেতু আমাদের আরো একটা ভিডিও করতে হবে।
আচ্ছা জি, তারপরে Canon seventy seventy, seventy seventy একটা সেকেন্ডারি মিটার সহ একটা সেমি প্রফেশনাল বডি, একদম স্লিম বডির মধ্যে সেরা, পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট আছে।
ভাই একদম স্লিম বডির মধ্যে সবকিছু আছে।
আর বডিটা টাচ স্ক্রিন হওয়ার কারণে একদম সুবিধা, মানে খুব যারা বিগিনার রয়েছেন তারা এটা দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা,
সো এই বডিটা আজকে চল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস, আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা, এটাও চার হাজার টাকা ডিসকাউন্ট থাকলো।
মাত্র ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, ওকে,
আচ্ছা তারপরে আমরা এই পাশে যে একটু আগে বলেন ভাই দুশো পঞ্চাশ দুশো ডি নিতে চাই আপনার ভিউয়ার্সরা, তাদের জন্য এই যে দেখেন দুইশো ডি, দুশো ডি মার্ক টু এবং দুশো পঞ্চাশ ডি, তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল, তিনটাই অ্যাভেলেবেল রয়েছে।
মার্ক টু। আচ্ছা, তিনটাই আছে। আচ্ছা,
আর দুইশো ডির যদি একটু কন্ডিশনটা দেখাই ভাই, কি বলুম, একদম একদম নতুন লাগছে, বক্স থেকে বের করছি এরকম একটা কন্ডিশন।
টিপটপ কন্ডিশন, পুরো টিপটপ কন্ডিশন, একদম টিপটপ condition, right right right, একদম টিপটপ কন্ডিশন,
হ্যাঁ, সো এই বডিটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম নতুনের মতো, বিশ দিনের মতো ইউজ হয়েছে বডিটা, এর থেকে বেশি একদিনও হবে না।
মাত্র পঁয়ত্রিশ। ওয়াও। আচ্ছা, হুম, আচ্ছা, দুশো মার্ক টু, ও দুশো পঞ্চাশ ডি, এটা তো ফোর কে করা যায়।
তারপরে হচ্ছে দেখেন দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ ডিজি, দুশো পঞ্চাশ ডি, এটাতে ফোর কে সাপোর্টেড এবং ম্যানুয়াল ফ্ল্যাশ কন্ট্রোল করতে পারেন, মন চাইলে ফ্ল্যাশ উঠাবেন, মন চাইলে ফ্ল্যাশ অফ করে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ফোর কে সাপোর্টেড একটা ক্যামেরা, এটাতে পেয়ে যাবেন চব্বিশ মেগাপিক্সেল, সাথে নয়টা ফোকাস পয়েন্ট সহ এই ক্যামেরাটা আজকে অফার প্রাইস থাকবে আপনার মাত্র হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, একদম বডি বিয়াল্লিশ হাজার টাকা, প্রত্যেকটা বডি কিন্তু ফ্রেশ।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ফুল বডি। আচ্ছা, ওকে, আচ্ছা
দুশো ডি মার্ক টু মাত্র তেতাল্লিশ হাজার টাকা, যেই বডি মার্কেটে পাওয়া যায় না, একই জিনিস কিন্তু এইটার একটু দাম বেশি হয় কারণ এটা পাওয়া যায় না মার্কেটে, ঠিক আছে?
ভাই, এইটা আর ওটা তো একই জিনিস, দাম বেশি পড়ে। আচ্ছা, বুঝতে পারছি।
তো এটা তেতাল্লিশ হাজার টাকা, এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, এক পিস অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা, যারা শুধু ফটোগ্রাফি করবেন বাট শিখতে যাচ্ছেন তার জন্য ঠিক আছে, বাট ফটোগ্রাফি শেখার জন্য বেস্ট একটা ক্যামেরা।
এরপরে চার হাজার ডি, চার হাজার ডি, এটাতে ভিডিওগ্রাফি সাপোর্টেড আছে, ঠিক আছে? ফটোগ্রাফির জন্য বেস্ট একটা ক্যামেরা। এটা তো দেখেন যে দুইশো পঞ্চাশ ডির বিয়াল্লিশ হাজার টাকার বডির মতো একদম ম্যানুয়াল ফ্ল্যাশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব দিয়ে দিছে।
একদম অন্য অন্যরকম ফ্ল্যাশ ফ্যাসিলিটি রয়েছে, আঠারো মেগাপিক্সেল, হাজার আশি H D camera. So videography photography দুটোই করতে পারতেছেন, সাথে যেই ফ্যাসিলিটি আছে ওয়াইফাই সাপোর্টেড, ওয়াইফাই সাপোর্টেড, হ্যাঁ ইনস্ট্যান্ট সফটওয়্যারের মাধ্যমে আপনাকে ট্রান্সফার করে নিতে পারতেছেন।
হুম হুম হুম, একদম। ও মানে আমি চাইলে ডাটা ইনস্ট্যান্ট ট্রান্সফার করতে পারবো।
লাইভ ফুটেজ দেখবেন সেটাও করতে পারতেছেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
প্রাইসটা কত রাখবো? আপনার পনেরো হাজার টাকার ক্যামেরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার হাজার পাঁচশো টাকা কি চার হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো মানে ডিসকাউন্ট থাকবেই।
আজকে তো ভাই
আমি বলি বন্ধুরা ভাবতেছেন পনেরো হাজার টাকা নতুন বডি, না না, পনেরো হাজার টাকা ইউজ বডি আমি পনেরো হাজার, কিন্তু আজকে আপনার দিচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট
বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো নতুন নিতে গেলে আপনার হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার উপরে। জি।
উপরে, রাইট। এরপর আছে ছয়শো ডি
আচ্ছা, এরপরে ছয়শো ডি, ছয়শো ডি দেখেন কন্ডিশনগুলো জাস্ট একটু দেখেন, মানে আমাদের কন্ডিশন কিন্তু সবসময় ফ্রেশ হয়।
কন্ডিশন, জাতীয় ক্যামেরা, মানে বাংলাদেশের পছন্দের একটা। হুম
তো ছয়শো ডি দুইটা কন্ডিশন এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
জি
ছয়শো ডি আজকে দিয়ে দিব আপনার হচ্ছে ষোলো হাজার টাকা অ্যান্ড হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
হ্যাঁ। আচ্ছা বন্ধুরা, আমি একটু আরেকটা কথা একটু ক্লিয়ার করে দিই। ধরুন ওইটা বলছে ষোলো, এটা বলছে আঠারো, একটু বুলাই মানে আপনাদের বুঝাই বলি। সেটা এটা একটু কম ফ্রেশ, তাই এটা ষোলো হাজার, আর এটা একটু ভালো ফ্রেশ, তাই এটা হলো আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা।
মানে ফ্রেশের কারণে একটু তারতম্য প্রাইজের হয়।
যেহেতু একটু কম ইউজ হলে আপনার প্রাইসটাও একটু বেশি হবে,
হ্যাঁ, তা আবার বলতে ধরুন এটা ধরে বলুন এটা ষোলো হাজার টাকা দেন, তাহলে কিন্তু ভাই ঝগড়া লেগে যাবো গা।
হবে না। আজকের প্রাইসগুলো কিন্তু ফিক্সড প্রাইস, কারণ আজকে কিন্তু ভাই নিজেই জানে যে কতটা ধামাকা আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এক ঝলকে তার আগে একটু ফ্ল্যাশ লাইটে চলে যাই আমরা।
আচ্ছা তো আজকে আমরা লেন্সটা এক ঝলকে বলে দিই শুধু। আচ্ছা ফ্ল্যাশ লাইট
ফ্ল্যাশ লাইট যেটাই নেন পঁচিশশো টাকা, ঠিক আছে, পঁচিশশো টাকা।
যেটা নেই সিরিয়াস?
দেখেন যেটা পছন্দ হয় পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় flash light.
আরে ভাই আমিও ফ্ল্যাশ লাইটের flash light use করে আমি ছাড়লাম, আর আপনি এখন কম টাকা দিতেছেন না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ জি,
যারা ক্যামেরার সাথে নেবেন তাদের জন্য দুই হাজার টাকা, যান দুই হাজার টাকা যারা ক্যামেরার সাথে নেবেন।
দুই হাজার টাকা। আচ্ছা ওকে,
ব্যাটারি গ্রিপ, ব্যাটারি গ্রিপ মডেলটা মিলিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ব্যাটারি গ্রিপ।
মাত্র পঁচিশ ব্যাটারি গ্রিপ।
আচ্ছা, এরপরে লেন্স, হ্যাঁ এবার একটু নতুন লেন্সে যাই।
আজকে তো শুধু ধামাকা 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 চলতেছে।
নতুন লেন্সে ইয়াংনোর আপনার হচ্ছে ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচারের fifty M M prime লেন্সটা, হ্যাঁ প্রাইম লেন্স যেটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার নয় হাজার টাকায়, নতুনটা ইনটেক নয় হাজার টাকায়।
জি, fifty M prime lens যেটা আর কি, নতুন নয় হাজার।
জি, এরপরে হচ্ছে STM ভেরিয়েন্টের ক্যানন কোম্পানির যেটা অরিজিনাল ক্যাননের S T M variant one point eight aperture price থাকবে মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
I high, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
আচ্ছা, এগুলো কিন্তু নতুন ছিল এবং ইউজের ভিতরে একটু যাই। এই যে প্রাইম লেন্স ইয়াংনোর ফিফটি এম এম ইউজটা, এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
জি হুম ছয় হাজার পাঁচশো।
এরপরে এসটিএম ফিফটি এম এসটিএম যদি একটু আনফ্রেশটা নেন সেক্ষেত্রে প্রাইসটা পড়তেছে আপনার হচ্ছে আর নয় হাজার পাঁচশো, এবং ফুল ফ্রেশ নিলে আপনার দশ হাজার টাকা পর্যন্ত প্রাইম লেন্সগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হ্যাঁ আচ্ছা, এটা প্রায় এটা ওয়াইনের, এটা ক্যাননের
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাননের, এটা বুঝতে হবে, এটা ওয়ান is, এটা এসটিএম।
এসটিএম
সো এখানে হচ্ছে আপনার এসটিএম আছে আঠারো পঞ্চান্ন এসটিএম, হ্যাঁ কিট লেন্সের আঠারো পঞ্চান্ন এসটিএম।
kit lens, kit lens,
যারা ভিডিওগ্রাফি করেন তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি লেন্স। এটার হচ্ছে আইএস ভেরিয়েন্টটা যদি নেন আমাদের কাছে প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা এবং এসটিএমটা পড়বে ছয় হাজার টাকা।
হ্যাঁ ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা।
ন্যানোটা আছে নাকি? ন্যানো
ন্যানো এসটিএম অ্যাভেলেবেল আছে, সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা। আচ্ছা ওকে,
জি, সাত হাজার টাকা পড়বে। এরপর একটু জাতীয় লেন্সে যাই, পঁচাত্তর তিনশো, সবাই চিনেন, এটা সবাই চিনেন, জি সবাই চিনেন।
পঁচাত্তর তিনশো। এটা তো সব জায়গায় ফুল ফ্রেমও চলে, নর্মালটাও চলে,
এই অনেকগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আজকে।
যার যেটা লাগে।
হ্যাঁ, প্রাইসটা শুরু হতে যাচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো থেকে শুরু।
সাত হাজার পাঁচশো টাকা থেকে আপনার নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত এইরকম ফ্রেশ কন্ডিশনের লেন্স পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
তারপরে পঞ্চান্ন দুশো পঞ্চাশ এসটিএম, যারা ভিডিওগ্রাফি করবেন এসটিএম লেন্স লাগবে।
এটাও আছে, এটা অনেক চাহিদা, বিলুপ্ত লেন্স, কিন্তু অনেক ভালো একটা লেন্স।
এই লেন্স কিন্তু এখন বলা যায় বাংলাদেশে বিলুপ্ত লেন্স, এক কথায় বিলুপ্ত লেন্স, কিন্তু আমাদের কাছে অনেক ভালো একটা লেন্স। যারা দূরের ছবি তুলতে চান, ভিডিও করতে চান, দূরের ভিডিও করতে চান, তারা এই লেন্সটা নিতে পারেন। প্রাইসটা
সবচেয়ে বড় কথা বন্ধুরা, যে এটা আপনি কাছেরও শর্ট করতে পারবেন, আবার দূরেরও শর্ট করতে পারবেন।
দূরেরও ছবি তুলতে পারবেন, আর একদম কোনো সাউন্ড হবে না, একদম ক্লিয়ার ছবি উঠবে, ছবি উঠবে।
তো সাউন্ডলেস, সাউন্ডলেস। কত টাকা করে রেডি?
প্রাইস পড়বে আনফ্রেশটা নিলে বারো হাজার পাঁচশো এবং ফুল ফ্রেশ নিলে তেরো হাজার টাকা, একদম কমে পেয়ে যাচ্ছেন।
তা তো কমই পাচ্ছি। আচ্ছা এটা কি রে ভাই?
এটা নতুন প্রাইস বাইশ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের জাতীয় লেন্স, নিকনের জাতীয় লেন্স আঠারো একশো পাঁচ, আঠারো একশো পাঁচ, এক এক লেন্সে সব কাজ করতে পারবেন।
হ্যাঁ আঠারো একশো পাঁচ, কত এটা?
প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ক্যাননের আঠারো একশো পঁয়ত্রিশ master lens U S M ভেরিয়েন্টটা, এটা কয় টাকা?
এখানে দেখেন এই যে ক্যাননের মাস্টার লেন্স আঠারো একশো পঁচিশে U S M variant, U S M variant price থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
সিরিয়াস, মাথাই নষ্ট।
সিরিয়াসলি ভাই, এক এক লেন্সে সব কাজ, আপনি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে সব কিছু, মানে এক কথা মাস্টার লেন্স সব কিছু করতে পারবেন, কোনো সাউন্ড কোনো নয়েজ কিছুই আসবে না।
মাস্টার লেন্স, সবসময় মাস্টার লেন্স। আচ্ছা
এটা হচ্ছে আপনার ট্যামরনের একটা সতেরো পঞ্চাশ লেন্স, যারা হোয়াইট খুঁজতেছেন মাত্র আপনার হচ্ছে ছয় হাজার টাকা।
আচ্ছা
এরপরে নিকনের জুম লেন্স যারা নিতে যাচ্ছেন আট পঞ্চান্ন দুইশো এম এম এর লেন্স, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
জি,
সো এই ছিল মোটামুটি আজকের আপডেট। আর একটু গিফট আইটেমটা যদি দেখিয়ে দিতাম, প্রথমে একটা ব্যাগ পাচ্ছেন, এটা আপনার প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা গিফটগুলো কি কি ছিল? রাইট, এটা প্রয়োজনীয় জিনিস, ক্লিনিং কিটস, এটা দামি তো পাঁচশো টাকা।
তার পাশাপাশি আমার হ্যাঁ ক্যামেরাটা একটু ক্লিন রাখার জন্য একটা ক্লিনিং কিট, এটার দামই পাঁচশো টাকা, হ্যাঁ এটা ফ্রি দিয়ে দিচ্ছি। এরপর একটা স্ট্রাইপ পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে আপনার পাওয়ার কেবল পেয়ে যাচ্ছেন, একটা আপনার হুড পেয়ে যাচ্ছেন এবং একটা ফিল্টার।
স্ট্রেপ, পাওয়ার কেবল, হুড, একটা ফিল্টার, হ্যাঁ ডাটা কেবল,
এটা লেন্সের জন্য খুবই দরকারি একটা জিনিস। সো তারপরে একটা ডাটা কেবল, এটা আপনার প্রয়োজন, অনেক প্রয়োজন। সো এরপর একটা মাইক্রোফোন ফ্রি, একটা মাইক্রোফোন ফ্রি জি।
হ্যাঁ মাইক্রোফোন ফ্রি, মানে কি এগারোশো টাকার মেমোরি কার্ড ফ্রি, আর তারপর এক্সট্রিম প্রো, এক্সট্রিম প্রো দিবেন তো নাকি আবার অন্যটা ধরা দিবেন?
তারপর একটা thirty two G B memory card, একদম এগারোশো টাকার মেমোরি কার্ড ফ্রি, এক বছরের, জি এক বছর ওয়ারেন্টি সহ। জি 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 এটাই দিব, এটাই দিব।
আচ্ছা তো ভাই আজকে তো মাথা পুরো হ্যাং করে দিছেন।
আচ্ছা তো ভাই এই ছিল আজকের অফার। সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে কল দিয়ে আসবেন, অথবা আমাদের শপের অ্যাড্রেস তো বলেই দিলাম, আরেকবার বলে দিই প্রয়োজনে, Dhaka Jamuna future park level four A block তেরো নম্বর তেরো এ শপ নাম্বার। যদি কেউ চিনতে অসুবিধা হয়, যেহেতু মার্কেটটা অনেক বড়, একটা ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।